হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি খুব সুন্দর সহজ পদ্ধতির একটি মাছি টিপের ভরাট আসনের design আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য চারটা চারটা ঘর নিয়ে আমি একটি মাছি টিপ তৈরি করে নেওয়ার পর বাম দিকের কোণে আর একটি মাছি টিপ তৈরি করে নিচ্ছি। এইভাবে কোনাকুনি চারটি মাছি টিপ তৈরি করে নেব। কোনাকুনি চারটি মাছি টিপ তৈরি করার পর 4 নম্বর মাছি টিপের কোণে বাম দিক থেকে ডান দিকে কোণের মাছি টিপটিকে নিয়ে চারটি মাছি টিপ তৈরি করে নেব। এরপর এখানে একটা মাছি টিপ তৈরির পর একটা ঘর তৈরি হলো। তারপর আমি সাদা রঙের উল নিয়ে দুদিকে আটটা ঘর বা দুটো মাছি টিপ ছেড়ে একটা সাদা রঙের উল দিয়ে মাছি টিপ তৈরি করে নিচ্ছি। এরপর লাল রঙের উল দিয়ে যে ফাঁকা অংশটা আছে সেটাতে আমি মাছি টিপ দিয়ে ভরাট করে নেব। এইভাবেই কিন্তু লাল রঙের উল দিয়ে ভেতরটা ভরানো হবে।
এইভাবে পুরো ঘরটা ভরানোর পর আমি ফুল তৈরি করব। তো সেই জন্য হলুদ রঙের উল নিয়ে মিডিলে যে সাদা মাছি টিপটা তৈরি করেছিলাম এর কোণে ছুঁচটা তুলে নিচ্ছি, আবার লাল মাছি টিপের কোণে তুলে নিচ্ছি, আবার এখানে তুলছি, আবার সাদা মাছি টিপ তৈরি করেছিলাম সেখানে আবার তুলে নিচ্ছি, আবার এইভাবে ঘুরিয়ে তুলছি। এইভাবে প্রথমে যে মাছি টিপ দিয়ে ঘর তৈরি করেছিলাম সেই মাছি টিপের কোণে কোণে আমি এইভাবে উলটা ঘুরিয়ে ফুলের পাপড়িগুলো তৈরি করে নেব। তো এখানে আমি মোট 8টা ফুলের পাপড়ি তৈরি করব। একবার ঘুরিয়ে নেবার পর আবার আরেকবার ওই ঘরের মধ্য দিয়েই আমি ফুলের পাপড়িগুলো এইভাবে তৈরি করে নেব। তো সেক্ষেত্রে ফুলের পাপড়িগুলো সুন্দর দেখাবে। তো আপনারা একবার উল ঘুরিয়েও পাপড়ি তৈরি করতে পারেন, সেক্ষেত্রে ফুলের পাপড়িগুলো একটু ফাঁকা ফাঁকা লাগবে। তো সেই জন্য দুবার ঘুরিয়ে সম্পূর্ণ ফুলটা তৈরি করবেন, তাহলে দেখতে সুন্দর দেখাবে। তো এইভাবে একটা পুরো ফুল তৈরি হয়ে গেল। এর পাশের ঘর তৈরির ক্ষেত্রে এখানে আমি ছুঁচটা তুলে নেব। তারপর এই মাছি টিপটিকে নিয়ে 4টা মাছি টিপ তৈরি করব। প্রথমে যেইভাবে ঘর তৈরি করেছি পুরো আসনটাতে এইভাবে চারটা চারটা মাছি টিপ তৈরি করে আমি ঘর তৈরি করব। তারপর ভেতরটা মাছি টিপ দিয়ে ভরিয়ে ফুল তৈরি করব। তো অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো উল দিয়ে পুরো আসনটি তৈরি করবেন, দেখতে খুব সুন্দর দেখাবে। এইভাবে পুরো আসনটাতে ঘর তৈরি হবে। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন।